আপনারা কিন্তু সুইজারল্যান্ড কিন্তু আসতে পারেন কৃষি ভিসায় কিন্তু কাজ করার ক্ষেত্রে সুইজারল্যান্ড কিন্তু আসতে পারেন। সুইজারল্যান্ড দেশটা এত সুন্দর যে আপনারা দেখবেন যে মানে যেভাবে একটা মানে পিকচারের ভেতরের মধ্যে যেভাবে দেখা যায় একটা চিত্র, ঠিক ওই রকমের। তো আমি এখন সুইজারল্যান্ডের একটা গ্রামে আছি, এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেই আছি। দেখুন যে এখানে কিন্তু এই যে ক্ষেতগুলি দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে কৃষি কাজে যে ক্ষেতগুলি ব্যবহার করা হয়। এখানে আপনারা যে চিত্রটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপেল গাছ। আমরা যে আপেলগুলি বাজার থেকে কিনে খাই, এতটুকু একটা গাছে কিভাবে আপেল হয়ে হয়ে হচ্ছে দেখুন, মানে একটু কাছে নিলে আরো ক্লিয়ার দেখা যাবে। এখন এখানে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমিও আসলাম একটু গ্রাম সাইডে, আর বৃষ্টিও চলে আসলো। কয়েকদিন পর্যন্ত প্রচুর পরিমাণ বৃষ্টি। এটা হচ্ছে আপেল গাছ। তো এই আপেল গাছটি কিন্তু আপনি দেখতে পারবেন, আপনি কিন্তু হাত দিয়ে ছিঁড়ে এখান থেকে নিয়ে খেতেও পারবেন, তারা কিছু বলবে না। এটা হচ্ছে ছোট একটা মানে তাদের বাগান, এবং দেখা যায় যে এখন আঙ্গুলের সিজন কমে গেছে। এখানে যে আমি একটু ভিতরে ঢুকলে দেখা যাবে যে এই যে গাছগুলি যে মানে মাচা তৈরি করা হয়েছে, এগুলো হচ্ছে আঙ্গুর ফলের যে জায়গা সেটা আর কি। এরপর আমি যদি আর একটু সামনে যাই তাহলে আপনারা দেখতে পাবেন, আমরা কিন্তু এই ফলটা কিন্তু আমরা অনেকেই কোরআন শরীফেও কিন্তু এই ফলটার নাম উল্লেখ করা আছে, সূরা 3, সেই ফল গাছ হচ্ছে এইটা। এবং হবে মানে হচ্ছে মানে একটু দূরে লক্ষ্য করলে দেখা যাবে মানে ফলগুলি দেখা যায় যে একটু লক্ষ্য করলে, হ্যাঁ উপরে উপরে দেখা যায় যে ফলগুলি একটু মানে পেকেছে। এখানে দেখা যাচ্ছে যে ফল এখনো পাকে নাই, কাঁচা কাঁচা দেখা যায়। তো আরো অনেক ধরনের এখানে গাছ রয়েছে। তো এটা হচ্ছে সাধারণ একটা কৃষি ক্ষেত, মানে এখানে এই কৃষি কাজগুলি যারা করে এবং এই কৃষি ভিসায় যারা আসে, সুইজারল্যান্ড বলুন, জার্মানি বলুন, ইউরোপের উন্নত দেশগুলিতে, তার জন্য কিন্তু একটা ঘরও তৈরি করা আছে এখানে। সে কিন্তু এই ঘরে থাকে। এখন তালা মারা আছে, হয়তোবা সে কিছু কেনাকাটা করতে গেছে, তালা দেওয়া আছে। এই ঘরটা হলো তার থাকার জন্য, এবং এখানে সে সব ধরনের সবকিছু ব্যবহার করতে পারে। এটা হচ্ছে গ্রাম সাইড, খুবই সুন্দর, এবং দেখা যায় যে ঘাস, বিভিন্ন ধরনের ফল ফ্রুট এখানে রয়েছে। আমরা বাজার থেকে যে পাপরিকা কিনি, আপনারা দেখবেন যে সেই পাপরিকা গাছ আপনাদেরকে আমি দেখাবো। দেখুন মাটি, আমাদের দেশের যে মাটি আর এই দেশের মাটি একটু অন্য রকমের। যে পাপরিকা হয়ে আছে মাটিতে, দেখুন এটা হচ্ছে গ্রুন, এটা লাল, এটা হচ্ছে পাপরিকা, আবার এখানে দেখা যাচ্ছে হলুদ। আর আমরা যে সাধারণত বাজারে যে টমেটোগুলো খাই, এটা হচ্ছে অন্য প্রজাতির টমেটো। আর এখানে আমি আপনাদেরকে যে টমেটোগুলি দেখাবো এগুলো হচ্ছে সালাতের জন্য, এবং এটাগুলির দাম অনেক বেশি। দেখুন এই টমেটোগুলি কিন্তু এদেশিরা যারা মানে একটু হাই কোয়ালিটি পার্সন, যারা মানে সালাদ সবসময় খায়, তাদের জন্য আর কি এই ফলটা। এই তো দেখা যাচ্ছে, দেখুন যে মানে এটা হচ্ছে টমেটো, মানে সালাদের সাথে তারা এই টমেটোটা কি করে ব্যবহার করে। এবং একটা পেঁয়াজ আছে, পেঁয়াজের সাথে এই সালাদটা তারা সবসময় নিয়মিত খায়, এবং তাদের মানে এটাই তাদের মানে সুস্থ এবং সুস্বাস্থ্যের জন্য খুবই পারফেক্ট। আমরা যে টমেটোগুলি বাজারে কিনতে পাই তার সাথে কিন্তু আপনি মিলাতে পারবেন না, মানে এটা অন্য রকমের টমেটো, শুধু সালাদের জন্য তারা খায়। এবং আপনি এখান থেকে নিয়ে এখনও আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এটা হলো সেই প্রজাতির আর কি টমেটো। জার্মানির চেয়েও কিন্তু সুইজারল্যান্ড অনেক উন্নত এবং অনেক তারা নিয়ম কানুনের প্রতি তারা খুবই আরও অনেক উন্নত, এবং তাদের যে পরিবেশ এবং রাস্তাঘাট সব কিছুই মানে অনেক বেশি উন্নত মানের হয়ে থাকে সুইজারল্যান্ড। এটা আপনারা যদি নেটে সার্চ দেন তাহলেও কিন্তু এটা দেখতে পাবেন। তো এটা হচ্ছে জাস্ট একটা গ্রাম। তবে সুইজারল্যান্ড আর জার্মানিতে কিন্তু আসাটা অনেকটাই সহজ, যেটা আমরা অনেকেই মানে জানি। কারণ জার্মানিতে যে ভাষা ব্যবহার করা হয়, মানে যে ভাষায় আমরা কথা বলি, আসলে সুইজারল্যান্ডও কিন্তু জার্মান ভাষা কিন্তু ব্যবহার হয়। সুইজারল্যান্ডও কিন্তু জার্মান ভাষায় আপনি কথা বলতে পারবেন, মানে এই ল্যাঙ্গুয়েজটা সুইজারল্যান্ডও চলে। জার্মানিতে আমরা যে ভাষায় কথা বলি, সুইজারল্যান্ডে ঠিক ওই ভাষায় কথা বলা হয়। তো এই জন্য সহজ যে আপনি কিন্তু সুইজারল্যান্ডে কিন্তু কৃষি ভিসায় আসতে পারেন। এই মুহূর্তে আমি আছি সুইজারল্যান্ডের একটি হরিণের, যে তারা সুইজারল্যান্ড এখানে তারা হরিণ পালে। আমরা যে হরিণগুলি কিন্তু অনেক সময় আমরা দেখছি কিভাবে টিভিতে, সিনেমায় আমাকে দেখে দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে এটার ভিতরে শুধু হরিণ পালা হয়। এখানে প্রচুর পরিমাণ হরিণ রয়েছে, যেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন যে হরিণ দেখা যাচ্ছে, মানে আমার এই খাঁচা থেকে ওই খাঁচায় হরিণগুলি আমার দিকে তাকিয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে দেখুন।
মানে এখানে 4টা হরিণ আছে। এখানে অনেকগুলি হরিণ ছিল, 20-25টা। এগুলি সবগুলি আমাকে দেখে পালিয়ে মানে ওই সাইডে চলে গেছে। মানে এটা একদম খোলা, একটা মানে একদম খোলা, চারিদিকে শুধু মানে এইভাবে লোহার খাঁচি করা রাখছে চারিদিকে। কিন্তু গ্রামের মতো বিশাল বড় এরিয়া। ওই দেখা যাচ্ছে যে হরিণগুলি, মানে তারা এই হরিণগুলি কিন্তু পালে। এবং জার্মানিতে কিন্তু হরিণের মাংস কিন্তু অনেক দাম। দেখুন ওই যাচ্ছে যাচ্ছে, মানে ওই সাইডে গেলে আবার মনে দেখা যাবে। ওই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখুন ওই, হ্যাঁ দেখা যাচ্ছে। তারা মানে আমিও তাদের সাথে সাথে যাচ্ছি। তো আমি যে কথাটা বলতেছিলাম যে জার্মানিতে যদি আপনারা আসেন অথবা সুইজারল্যান্ড যদি আপনারা আসেন, কিন্তু এই ভাষা কিন্তু একই, মানে ভাষা কিন্তু একই ভাষায় কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কৃষি ভিসা আসতে পারবেন। মনে রাখবেন, এই যে এরকম কৃষি ভিসা আসলে কিন্তু আপনাদেরকে কষ্ট করতে হবে। যদি আপনার ভাষা শিখে মানে অন্য প্ল্যাটফর্মে আসেন তাহলে কিন্তু এতটা কষ্ট আপনাদের হবে না। এখানে হচ্ছে হরিণের ঘর, হরিণ যে জায়গায় থাকে রাতে আর কি ঘুমায়, সে ঘরও এখানে রয়েছে। এই দেখা যাচ্ছে হরিণ দৌড়ে যাচ্ছে, হ্যাঁ আমাকে দেখে পালাচ্ছে আর কি, আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। আমি জাস্ট হরিণগুলোকে ডাকতেছিলাম, আমাকে দেখে পালিয়ে চলে যায়, লুকিয়ে যায়। একটা হরিণ আমার দিকে তাকিয়েছে, ওই দৌড়ে গেল, দৌড়। সুন্দরবনে হরিণ দেখা যায়, তাও আমরা দেখি টিভিতে। আজকে দেখলাম একদম সরাসরি হরিণ আমার সাথে হরিণ লুকোচুরি করতেছে। এই যে দেখুন, এখানেও কিন্তু এই হরিণের খাবার দেওয়া, দেখাশোনা করা, এটা একটা ফার্ম। সুইজারল্যান্ডে কিন্তু এরকম প্রচুর পরিমাণ ফার্ম রয়েছে, যে ফার্মে কিন্তু এই হরিণগুলি লালন পালন করা হয়, হরিণের চাষ করা হয়। মানে এটা অন্য প্রজাতির হরিণ দেখা যাচ্ছে। এখানে দুটো হরিণ আছে, তাদের ঘর। এবং আপনারা কিন্তু চাইলে এর যে সংস্থা, এখানেও কিন্তু আপনারা যদি আপনাদের ওইরকম প্রশিক্ষণ থাকে তাহলে আপনার এই হরিণের ফার্মেও কিন্তু আপনারা জব নিতে পারবেন। তাদের হরিণের ঘরগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোন সময় তাদের কোন ধরনের খাবার দিতে হবে, কীভাবে কী করতে হবে, মানে 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা মানে কাজ, এরপর আবার অন্য কাজ। এই কাজের ভিসায় কিন্তু আপনারা সুইজারল্যান্ডে আসতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখালাম।